Hi friends, welcome back to my channel Pukutinni ব্লগের আমি পুকু আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর এখন থেকে আমার এই ব্লগটা স্টার্ট করলাম, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন আর পুকুতিন্নি ব্লগের সাথে থাকুন। আর দেখুন বন্ধুরা, আমি যে শাড়িটারি পরে পুরো রেডি হয়ে গেছি, আর আমার পুজো জোগাড়ও প্রায় হয়ে গেছে, পুজো ঘরে পুজো দেওয়াও হয়ে গেছে। চলুন আমি এখন যাব আর কি, কারণ রেডিটা হয়েছি, আমি শীতলা মায়ের পুজো দিতেই যাব। তার জন্যে দেখুন আমার ফল টল সব কিছু কাটা হয়ে গেছে, আর আমি একদম প্রসাদ পুরো রেডি করে নিয়েছি। আর এদিকে দেখুন এই যে একটা মালা এনেছি ঠাকুরকে দেব বলে। তাহলে চলুন এখন আমি পুজো দিতে যাব, তাহলে চলুন যাওয়া যাক। আর এই যে দেখুন আমার এগুলো সব যা হয়, আপনারা এদেরকে সবাইকে চেনেন, আমার অনেক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। আর এটা হচ্ছে এই যে নতুন বউ, এটা সবে বিয়ে হয়েছে, এটাও আমার একটা যা। সবাই আমরা একসাথে দেখুন এই যে প্রসাদ নিয়ে আমরা মাকে পুজো দিতে যাচ্ছি। আর আমি মানে উপোস করেছি, আমি অঞ্জলি দেব। তাহলে চলুন। আর এই যে চলে আসলাম ঠাকুর ঘরের মধ্যে। দেখুন আমি প্রসাদটা ওখানে মানে ডালাটা দেওয়া হয়ে গেছে, আর মালা যেটা এনেছিলাম ওটা মানে দিলাম মাকে পরানোর জন্য, মাকে পরিয়েও দিচ্ছে আমাদের ব্রাহ্মণ মশাই।
এরপরে আর মালা উঠবে না,
ওই জন্য তাড়াতাড়ি মালাটা দিতে এসেছি, ডালা কাটা নিয়ে আসো।
এবারে বেনারসি পরানো হয়েছে।
নে তুই ভিডিও কর না।
ভালো ভালো ফুল আছে এখানে, এখানে দেখো, ওই দিয়ে দাও, ভালো ভালো ফুল আছে। এই ভালো ভালো ফুলগুলো সকালবেলা দিয়ে যেতে পারো না, ঘরটা কি করে সাজিয়ে দেবো আমি বারে বারে। এখন তোমাকে দিলাম, তুমি পাতো। হ্যাঁ বল।
আর এই ঠাকুরথানটা আমি আগেও শেয়ার করেছি আপনাদের সাথে, আবার হচ্ছে এবছর আমি শেয়ার করলাম। আর ঠাকুরথানের মধ্যে দেখুন সব রকমেরই ঠাকুরই আছে, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যতটা সম্ভব, মানে যতটা পাচ্ছি ততটা দেখাচ্ছি। আর আবার এখানে রাত্রেবেলা হবে রক্ষাকালী মায়ের পুজো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন দুপুরবেলা মানে হচ্ছে শীতলা মায়ের পুজো। আর এই যে বাইরে দেখুন এখানে ফল প্রসাদ কাটছে সবাই।
এখানে দেখুন ঠাকুর থানের আর কি বাইরে যে মানে ঠাকুরগুলো আছে, মনসা মা আছে, এখানে বড় বাবা আছে, সব ঠাকুরকে একটু মোমবাতি আর ধূপ দিয়ে দিচ্ছি। তার জন্য দেখুন এই যে ধূপ ধরিয়ে একটু ধূপ দেখিয়ে নিচ্ছি। আমার সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। দেখুন এই যে পুজোয় বসে গেছে ঠাকুরমশাই, এখন পুজো শুরু হয়ে গেছে। আর এইবারে শুরু হবে দণ্ডি কাটা। দেখুন এই যে সবাই স্নান করে দণ্ডি কাটা শুরু করেছে।
আর দেখুন দণ্ডি কাটার পরে যাদের মানত আছে ধুনো পোড়ানোর, তারা দেখুন এই যে এটা ভাবছেন কি হচ্ছে, এটা হচ্ছে ধুনো পোড়ানো হচ্ছে। অনেকেই জানেন, যারা জানেন না তাদেরকে বলে দিলাম, এটা হচ্ছে ধুনো পোড়ানো।
আমাদের মন্দিরে ধুনো পোড়ানো চলছে, ধুনো পোড়ানো চলছে। আপনারা যারা দেখতে চান অবিলম্বে চলে আসুন, অবিলম্বে চলে আসুন। আমাদের ধুনো পোড়ানো চলছে, আমাদের ধুনো পোড়ানো চলছে আমাদের মন্দিরে। যারা দর্শন করতে চান অবিলম্বে চলে আসুন। আমাদের মন্দিরে ধুনো পোড়ানো চলছে, যারা দর্শন করতে চান অবিলম্বে চলে আসুন, অবিলম্বে চলে আসুন। আমাদের মন্দিরে অবিলম্বে চলে আসুন। নিকারীঘাটার উঁচুখালি দক্ষিণ কলাঘাটের সার্বজনীন কালী মন্দিরে।
আর এখানে দেখুন সবাই কোলে বসে প্রণাম করছে, এটা ধুনো পড়ানোর পরে আর কি করতে হয়, আর কি ভালো। তাই পুজো সমাপ্ত হয়ে গেছে, একটু ঠাকুর ঘরের ভিতরটা দেখিয়ে দিলাম। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। মা শীতলা মা তোমার সব সন্তানকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনা করি তোমার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা নতুন ভিডিওয়।